শিল্পীরা যেন আমরা সম্মান পাই, আমাদের যেন ইউনিয়ন তৈরি হয়, আমাদের যেন সম্মান থাকে। কারণ আমরা বিয়ে বাজাতে গেলেও আমাদের সম্মান থাকে না, সবার কাছ থেকে আমাদেরকে গাল খেতে হয়, অনেক রকমের গাল খেতে হয়, সেটা আমাদেরকে মুখ বুজে সহ্য করে থাকতে হয়। তো আমরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে এই অনেক রকমেরই অনুষ্ঠান আমরা পার করি। আমরা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, অনুষ্ঠান করার পর যখন আসি, হয়তো কিছু টাকা আমাদেরকে কম ধরিয়ে দেওয়া হয়। তো এরকম আমাদের সঙ্গে অনেকবারই ঘটে থাকে। তো আমরা চাইবো যে এরকম ঘটনা যেন আমাদের কাছে অন্তত না ঘটে। আর এটি সমাধান করার একটাই লক্ষ্য, ইউনিয়ন। ইউনিয়ন আমাদেরকে করতে হবে, তাহলে আমাদের সেই ভয়টা থাকবে না। আর হ্যাঁ, আমাদের কিছু নিজেরও দোষ আছে, কারণ আমরা বিয়ে বাজাতে গেলাম, সেখানে কি হচ্ছে যে আমরা ওই বিধি বিচার না করে কেউ চুল্লু খেতে চলে গেলাম, কেউ মাল খেতে চলে গেলাম, বাড়ির মানুষ কিন্তু রাগ করবেই। এটাও আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে, নজর রাখতে হবে। বিয়ে বাজাতে এসেছি মানে যে আমাকে যেখানে সেখানে ঘুরে বেড়াতে হবে, তার কোনো মানে নেই। আমাদেরকে, আমরা সেখানে বিয়ে বাজাতে যাচ্ছি বা যে কোনো অনুষ্ঠান করতে যাচ্ছি না কেন, আমাদেরকে যে কর্মের জন্য আমরা যাচ্ছি সেই কর্মটা আমাদেরকে ভালোভাবে করতে হবে। সবসময় বাড়িওয়ালার দোষ দিলে হবে না। তারা গরিব, তারা যে একটা অনুষ্ঠান করে, একটা প্রোগ্রাম করে, তাদেরও পকেট থেকে অনেক টাকা পয়সা যায়। তো এদিকটা একটু লক্ষ্য রাখতে হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। কিন্তু ইউনিয়নটা যেন হয়, এটাই আমি আবদার করব সবার কাছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের দেবদাকে।